আসসালামু আলাইকুম, School Mathematics এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম অধ্যায়ের বিজ্ঞান যে বিষয়টি আছে তার একাদশ অধ্যায় অর্থাৎ আলো নিয়ে আলোচনা করব। তো এটা তোমাদের হচ্ছে গিয়ে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা আলোর প্রতিসরণ এবং হচ্ছে গিয়ে অন্যান্য যে সকল বিষয় ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে বাকি যে বিষয়গুলো আছে, বাকি যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের যেই ব্যাপারগুলো হচ্ছে বাকি ছিল তার মধ্যে হচ্ছে গিয়ে মানব চক্ষু, এই ব্যাপারটা হচ্ছে বাকি ছিল। তো হিউম্যান I, মানুষের চোখ, তার গঠন কিরকম, তার মধ্যে কি কি থাকে, ওইগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমরা আজকে কথা বলবো। তো সবার প্রথমে হচ্ছে গিয়ে আসি যে অক্ষিগোলক। অক্ষিগোলক জিনিসটা হচ্ছে কি? তো আই বল বলে ইংরেজিতে, যে এই অক্ষিগোলকটা হচ্ছে গিয়ে চোখের কোটরের ভিতরে অবস্থিত এর গোলাকার অংশ। তোমরা অনেক সময় হচ্ছে গিয়ে কুরবানির সময় দেখবা হচ্ছে গিয়ে গরু কুরবানি দেওয়ার হচ্ছে গিয়ে পরে যখন মাথাটা হচ্ছে কাটা হয় তখন ওইখান থেকে দেখবে যে গরুর চোখটা হচ্ছে গিয়ে বের করে নেওয়া হয়, তখন যে গোলাকার অংশটা দেখো ওই গোলাকার অংশটাই হচ্ছে গিয়ে আমাদের অক্ষিগোলক। তো ওই গোলাকার অংশের ভিতরেই কিন্তু হচ্ছে গিয়ে চোখের বাকি সবকিছু হচ্ছে গিয়ে থাকে। তো আমাদের অক্ষিগোলক কি? চোখের কোটর। যে তোমরা হচ্ছে গিয়ে যখন হিউম্যান স্কাল দেখো না, কঙ্কাল যে মাথাটা, তার মধ্যে সে দেখবা যে ভিতরে হচ্ছে গিয়ে এরকম দুইটা গর্তের মতো আছে, ওইটা হচ্ছে কি অক্ষি কোটর। এই অক্ষি কোটরের ভিতরে হচ্ছে গিয়ে আমাদের এই আই বল গুলো হচ্ছে গিয়ে থাকে। হ্যাঁ, তো অক্ষিগোলক হচ্ছে গিয়ে চোখের কোটরের ভিতরে অবস্থিত এর গোলাকার অংশটা। তো এরপর হচ্ছে গিয়ে শ্বেতমণ্ডল। শ্বেতমণ্ডল জিনিসটা হচ্ছে কি, যে অক্ষিগোলকের বাইরের সাদা, অস্বচ্ছ এবং শক্ত ঘন আঁশযুক্ত আবরণ। তো এই যে আমাদের অক্ষিগোলক, এই পুরা জিনিসটা হচ্ছে কি অক্ষিগোলক। তো আমি একটা হচ্ছে কি ক্লিয়ার ছবি তোমাদের এখানে হচ্ছে দেখাচ্ছি। এই যে দেখো, এই পুরাটা হচ্ছে কি আমাদের অক্ষিগোলক। তো এই অক্ষিগোলকের একবার হচ্ছে কি বাহিরে যে লেয়ারটা হচ্ছে কি থাকে, এই যে লেয়ারটা, এইটা হচ্ছে কি আমাদের শ্বেতমণ্ডল। এটা হচ্ছে কি আমাদের শ্বেতমণ্ডল। ওকে, তো এই শ্বেতমণ্ডল হচ্ছে কিরকম? এটা হচ্ছে কি আমাদের দেখতে অনেকটা হচ্ছে কিরকম, সাদা, অস্বচ্ছ, শক্ত এবং ঘন আঁশযুক্ত। হ্যাঁ, এই ব্যাপারগুলো একটু হচ্ছে খেয়াল রাখবে, এগুলো হচ্ছে এমসিকিউ তে হচ্ছে গিয়ে আসে যে শ্বেতমণ্ডল কিরকম, গঠনগুলো হচ্ছে কিরকম। এরপর আসছে কি কর্নিয়া। কর্নিয়া জিনিসটা কি? শ্বেতমণ্ডলের সামনের উত্তল অংশ। এই যে এখানে যে দেখো, এই বাইরের পুরো অংশটা কি হচ্ছে কি আমাদের শ্বেতমণ্ডল। তো শ্বেতমণ্ডল হচ্ছে গিয়ে একবার যে সামনে একটু উঁচু থাকে, আমাদের চোখের এখানে যে দেখবা যে আমাদের চোখটা কিন্তু সামনের পার্ট, এর ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে এই এগুলো হচ্ছে গিয়ে আছে। হ্যাঁ, এই সামনের যে অংশটা, সামনের অংশটা কি একটু উঁচু আছে। তো এই উঁচু অংশটাকে আমরা কি বলতেছি? কর্নিয়া বলতেছি। এই যে পুরাটা হচ্ছে কি আমাদের শ্বেতমণ্ডল। শ্বেতমণ্ডলটা এখানে এসে কি হয়ে গেছে, একটু উঁচু হয়ে গেছে। তো এই বাইরে এই পুরা পার্টটাকে আমরা কি বলতেছি? এটাকে আমরা বলতেছি কর্নিয়া। এই যে এই উঁচু অংশটা, এটা হচ্ছে গিয়ে আমাদের কর্নিয়া। ওকে, এরপরে কৃষ্ণমণ্ডল, বা এই কৃষ্ণমণ্ডল জিনিসটা কি, যে শ্বেতমণ্ডলের ভিতরের দিকে থাকা কালো রঙের একটা ঝিল্লি, ঝিল্লি মানে হচ্ছে কি পর্দা, হ্যাঁ ঝিল্লি বা পর্দা, যা চোখের ভিতরে প্রবিষ্ট আলোকে, মানে প্রবিষ্ট মানে যে আলোটা প্রবেশ করছে, তো চোখের মধ্যে যে আলোটা প্রবেশ করে সেটাকে প্রতিফলিত হতে বাধা দেয়। তো কি করে? প্রতিফলিত হতে বাধা দেয়। এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে যে কৃষ্ণমণ্ডলের কাজ কি। কৃষ্ণমণ্ডলের কাজ হচ্ছে কি চোখের ভিতরে প্রবেশ করা আলোকে প্রতিফলন হতে বাধা দেয়। তো এই কৃষ্ণমণ্ডল হচ্ছে কি, কোথায় হচ্ছে কি থাকে? কৃষ্ণমণ্ডলটা হচ্ছে কি এরকম থাকে যে আমাদের এই যে শ্বেতমণ্ডলটা যে থাকে না, এই যে শ্বেতমণ্ডল, এটা শ্বেতমণ্ডলের এক্স্যাক্টলি নিচে এই যে এই অংশটা, হ্যাঁ এই যে এইখানে এই অংশটা, এটা হচ্ছে কি আমাদের হচ্ছে কি কোরয়েড। এটা একটু কালো রঙের থাকে, এখানে হচ্ছে কি একটু রেডিশ কালার দিয়ে দেখা গেছে, বাট এটা হচ্ছে কি থাকে, কালো থাকে, যেন যে আলোটা প্রবেশ করবে ওটা যেমন ভিতরে আবার প্রতিফলিত হতে না পারে। ওই আলোটা যদি ভিতরে আবার প্রতিফলিত হয়ে যায় তাহলে হচ্ছে কি আমরা যে বস্তুটা দেখতে চাচ্ছি বা আমাদের দেখার যে প্রসেসটা ওইটা বিঘ্নিত হবে। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে এই গেল হচ্ছে গিয়ে আমাদের কৃষ্ণমণ্ডল বা কোরয়েড। এরপরে আসে হচ্ছে গিয়ে আইরিস। আইরিস কি? কর্নিয়ার পিছনে অবস্থিত অস্বচ্ছ পর্দা। এটা নীল, বাদামি, কালো ইত্যাদি রঙের হয়ে থাকে। আমরা হচ্ছে অনেক সময় দেখি যে বিভিন্ন মানুষের চোখ কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। কারো হচ্ছে গিয়ে বাদামি চোখ হয়, যারা হচ্ছে গিয়ে ইউরোপিয়ান বা আমেরিকান মানুষ তাদের হচ্ছে গিয়ে কারো কারো চোখ হচ্ছে একটু নীল বর্ণের হয়, কারো কারো হচ্ছে চোখ দেখবা যে একটু অন্যরকম হচ্ছে গিয়ে হয়। তো এই চোখের যে কালারটা এইটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করেছে কার উপর, আইরিসের উপর। আইরিসের কালারটা হচ্ছে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট হওয়ার কারণে হচ্ছে মানুষের চোখের কালারও ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। ওকে, তো এই আইরিসটা কি কর্নিয়ার এক্স্যাক্টলি পিছনে থাকে। এই তো হচ্ছে আমাদের উঁচু অংশটা হচ্ছে কর্নিয়া, কর্নিয়ার এক্স্যাক্টলি পেছনে হচ্ছে থাকে। এই যে আমাদের হচ্ছে কর্নিয়া, এই যে এই অংশটা, এই যে এই অংশগুলো, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের আইরিস, হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের আইরিস। ওকে, আচ্ছা আইরিসটা হচ্ছে গিয়ে এভাবে বুঝতে অসুবিধা হলে অনেক সময় হচ্ছে দেখবা যে অনেক হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে কন্টাক্ট লেন্স পরে, হ্যাঁ যে অনেক মেয়েরা হচ্ছে গিয়ে চোখে কন্টাক্ট লেন্স পরে। তো এই লেন্সটা কি করে, চোখের হচ্ছে গিয়ে যে কালারটা সাদা অংশ না কিন্তু হচ্ছে কি মনির, যে আমরা মনি যেটাকে হচ্ছে বলি, অ্যাকচুয়ালি ওইটা মনি না, তো ওইটাকে হচ্ছে কি ওইটার কালারটা একটু চেঞ্জ করে দেয়। হ্যাঁ, তো ওই যে আইরিসটা হচ্ছে গিয়ে থাকে, ওই আইরিসের উপরে হচ্ছে গিয়ে ওই লেন্সটা পড়ে। ওইটা অ্যাকচুয়ালি সে লেন্স না, কিন্তু বাণিজ্যিকভাবে ওইটার নাম লেন্স হয়ে গেছে। তো যাই হোক, আমরা বলতে পারি যে ভিন্ন কালারের আইরিস পরে, ভিন্ন কালারের আইরিস পরে কি করে, ওই আইরিসের কালারটাকে চেঞ্জ করে দেয়। ওকে, তো এই গেল হচ্ছে কি আমাদের আইরিস। এরপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আসি যে মণি বা তারারন্ধ্র। আমাদের চোখে দেখবা কালো ছোট্ট একটা হচ্ছে গিয়ে গোলাকার আকৃতির একটা জিনিস থাকে, ওইটা হচ্ছে কি আমাদের মণি বা তারারন্ধ্র, ইংরেজিতে হচ্ছে গিয়ে পিউপিল বলে থাকি ওটাকে আমরা।
তো ওইটা কোথায় থাকে? যে কর্নিয়ার কেন্দ্রে থাকা মাংসপেশিযুক্ত ছিদ্রপথ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের যে কর্নিয়া থাকে ওটার এক্স্যাক্টলি মাঝখানে থাকে, অর্থাৎ কর্নিয়ার মাঝখানে, বাট কর্নিয়া তারপরে আইরিস, আইরিসের সামান্য পিছনে থাকে হচ্ছে গিয়ে আমাদের পিউপিল। এই যে এখানে হচ্ছে দেখো, এই হচ্ছে গিয়ে আমাদের কর্নিয়া, এখানে হচ্ছে গিয়ে আইরিস, আইরিসের সামান্য পিছনে হচ্ছে গিয়ে আমাদের পিউপিল বা মণিরন্ধ্র। তো এটা হচ্ছে কি করে, এইটা হচ্ছে গিয়ে প্রয়োজন অনুযায়ী ছোট এবং বড় হতে থাকে, প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় হতে পারে। তো ছোট বা বড় হয়ে কি করে যে চোখে কি পরিমাণ আলো প্রবেশ করবে এইটা কিন্তু হচ্ছে নিয়ন্ত্রণ করে। যখন আমরা অনেক উজ্জ্বল আলোতে হচ্ছে গিয়ে দাঁড়াই তখন হচ্ছে কি হয়, আমাদের চোখের মনিটা একটু ছোট হয়ে যায়, যেন হচ্ছে গিয়ে খুব বেশি পরিমাণ আলো আমাদের চোখে হচ্ছে গিয়ে প্রবেশ না করে। আবার যখন আমরা অনেক অন্ধকার জায়গায় হচ্ছে গিয়ে দাঁড়াই তখন হচ্ছে কি হয়, তখন হচ্ছে গিয়ে এটা একটু বড় হয়ে যায়। কেন হচ্ছে বড় হয়? কারণ অন্ধকারে আমরা ঠিকঠাক মতো বা ভালোভাবে হচ্ছে দেখতে পাই না, তো এই পিউপিলটা বা মনিটা হচ্ছে গিয়ে বড় হয়ে যায়, যেন হচ্ছে গিয়ে খুব বেশি পরিমাণে আলো আমাদের চোখে প্রবেশ করতে পারে আর আমরা আশপাশে যে সারাউন্ডিংস বা পরিবেশ ওটাকে যেন আমরা ভালোভাবে দেখতে পাই। তো এই ছিল হচ্ছে আমাদের মণি বা তারারন্ধ্র। এরপর আসি উত্তল লেন্স। তো এখানে হচ্ছে তোমাদের বইতে বলা আছে যে কর্নিয়ার পিছনে অবস্থিত হচ্ছে গিয়ে লেন্স, অ্যাকচুয়ালি পিউপিলের পিছনে থাকে। তো যেহেতু তোমাদের হচ্ছে বইতে কর্নিয়ার পিছনে লেখা আছে, তোমরা হচ্ছে গিয়ে ওভাবে হচ্ছে পড়ো যে কর্নিয়ার পিছনে অবস্থিত জেলির মতো নরম স্বচ্ছ পদার্থের তৈরি একটা লেন্স। হ্যাঁ, লেন্সটা কি হয়? স্বচ্ছ হয়। এখানে হচ্ছে তাকায়, এই হচ্ছে আমাদের কর্নিয়া, কর্নিয়ার একটু পিছনে হচ্ছে থাকবে হচ্ছে কত আইরিস, আইরিসের সাথে হচ্ছে পিউপিল, পিউপিলের এক্স্যাক্টলি পিছনে এই যে অংশটা দেখতে পেতেছো এটা হচ্ছে গিয়ে লেন্স। এটা কিরকম? এটা হচ্ছে গিয়ে স্বচ্ছ, স্বচ্ছ জেলির মতো হচ্ছে গিয়ে নরম একটা, এবং এটা হচ্ছে কি হয় একটু উত্তল টাইপের হয়, অভিসারী হচ্ছে গিয়ে অভিসারী টাইপের। অভিসারী মানে কি, যে আলো হচ্ছে গিয়ে প্রবেশ করলে ওটাকে এরকম কাছাকাছি হচ্ছে নিয়ে আসে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আমাদের চোখের যে লেন্স। এরপরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আসি যে রেটিনা। ওকে, রেটিনা কি? রেটিনা হচ্ছে গিয়ে অক্ষিগোলকের পিছনের দিকে অবস্থিত আলোক সংবেদী পর্দা, যা ঈষৎ স্বচ্ছ এবং হালকা গোলাপি বর্ণের। এখানে এই ব্যাপারগুলো একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, কি যে আলোক সংবেদী, যে আলোক সংবেদী বা লাইট সেন্সিটিভ বলতে পারো, একটা পর্দা, আলোক সংবেদী একটা পর্দা যা ঈষৎ স্বচ্ছ, হালকা স্বচ্ছ এবং হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে, হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে। তো আমাদের এই যে অক্ষিগোলকটা, অক্ষিগোলকের একবার হচ্ছে গিয়ে পিছনের সাইডে, এই চিত্রটাতে হচ্ছে আরো ভালো বুঝতে পারবা যে এই তো হচ্ছে পুরো আমাদের অক্ষিগোলক, অক্ষিগোলকের একবারে লাস্টের দিকে এই দিকে হচ্ছে কি থাকে, রেটিনা থাকে। এই যে প্রথমে থাকে হচ্ছে গিয়ে আমাদের শ্বেতমণ্ডল বা স্ক্লেরা, এটা হচ্ছে আমাদের শ্বেতমণ্ডল, তারপরে থাকে হচ্ছে আমাদের কৃষ্ণমণ্ডল, তারপর যে শ্বেতমণ্ডল কৃষ্ণমণ্ডলের পরেই হচ্ছে গিয়ে থাকে হচ্ছে রেটিনা। এখানে যে হলুদ কালার হচ্ছে দেখতে পেতেছো, এটা হচ্ছে আমাদের রেটিনা। তবে হচ্ছে গিয়ে বাস্তবে এটা হচ্ছে কি হয়, বাস্তবে এটা হালকা একটু গোলাপি টাইপের হয় আর একটু অস্বচ্ছ হয়ে থাকে, এখানে যেরকম বলা আছে। এরপরে আসি হচ্ছে কি আমরা অ্যাকুয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার। তো আমাদের এই অক্ষি গোলকের ভিতরে বা চোখের ভিতরে বলতে পারি আমরা যে তরল থাকে, কিছু তরল পদার্থ থাকে। এই তরল পদার্থগুলোকে হচ্ছে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকুয়াস হিউমার আর একটা হচ্ছে গিয়ে আমাদের ভিট্রিয়াস হিউমার। তো অ্যাকুয়াস হিউমার হচ্ছে কোনগুলা? অ্যাকুয়াস হিউমার হচ্ছে গিয়ে লেন্স এবং কর্নিয়ার মাঝখানে যে জলীয় পদার্থগুলো থাকে ওইটাকে হচ্ছে গিয়ে আমরা অ্যাকুয়াস হিউমার বলতে পারি। তো অ্যাকুয়াস হিউমার হচ্ছে কি হয়, স্বচ্ছ টাইপের হয়। এই যে এখানে সে তাকাই যে কি বলছে, লেন্স এবং কর্নিয়া, যে লেন্স এবং কর্নিয়া এর মাঝামাঝি হচ্ছে কি যে স্বচ্ছ পদার্থটা হচ্ছে থাকবে, যে জলীয় পদার্থটা থাকবে, তরল থাকবে, ওইটা হচ্ছে কি আমাদের অ্যাকুয়াস হিউমার। আর হচ্ছে গিয়ে ভিট্রিয়াস হিউমার কোনগুলা? লেন্স এবং রেটিনার মধ্যে থাকা যে জলীয় পদার্থ, লেন্স এবং রেটিনা, মানে একটুকের অংশের মধ্যে থাকবে অ্যাকুয়াস হিউমার আর একটুকের মধ্যে থাকবে ভিট্রিয়াস হিউমার। তো লেন্স এবং কর্নিয়ার মাঝখানে যে জলীয় পদার্থ থাকবে সেটা হচ্ছে কি অ্যাকুয়াস হিউমার, এবং লেন্স এবং হচ্ছে রেটিনার মাঝখানে এইখানে যেগুলো থাকতেছে সেগুলো হচ্ছে কি আমাদের ভিট্রিয়াস হিউমার। ওকে, আশা করেছি কি পর্যন্ত আমরা বুঝতে পারছি। তো ভিট্রিয়াস হিউমারটা হচ্ছে কিরকম? জেলির মতো পদার্থ, আর এটা হচ্ছে কিরকম? জলীয় পদার্থ। অ্যাকুয়াস হিউমারটা হচ্ছে কি একটু জলীয়, একটু তরল টাইপের, কিন্তু হচ্ছে গিয়ে ভিট্রিয়াস হিউমারটা হচ্ছে গিয়ে তুলনামূলক ঘন, একটু জেলি টাইপের হচ্ছে গিয়ে থাকে। ঠিক আছে, তো এই হচ্ছে গিয়ে আমাদের মানব চক্ষু। তো এটাকে হচ্ছে আমরা আরেকবার হচ্ছে গিয়ে একটু রিমাইন্ড করে আসি, যে একবার হচ্ছে শুরু থেকে যদি আসি, তো আমাদের এই যে যা কিছু আছে সব কিছু নিয়ে যেটা হবে সেটা হবে হচ্ছে গিয়ে অক্ষিগোলক। ওকে, অক্ষিগোলকের একদম বাহিরে যে আবরণটা ওইটাকে আমরা বলি হচ্ছে গিয়ে শ্বেতমণ্ডল। এই শ্বেতমণ্ডলের সামনের দিকে কি থাকে, একটু উঁচু থাকে, এই উঁচু অংশটাকে আমরা হচ্ছে বলছি কর্নিয়া। আর কর্নিয়ার হচ্ছে গিয়ে পিছনেই থাকে হচ্ছে গিয়ে কি, আমাদের কর্নিয়ার একটু পিছনে থাকে হচ্ছে গিয়ে আইরিস, আর আইরিসের সামান্য পিছনে থাকে হচ্ছে গিয়ে পিউপিল। ওকে, আর এই আমাদের হচ্ছে গিয়ে পিউপিলের পিছনে বা সহজ কথা হচ্ছে কর্নিয়ার পিছনে কি থাকে, একটা উত্তল লেন্স থাকে। আর একটা জিনিস আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, সেটা কি থাকে, শ্বেতমণ্ডলের একটু নিচে। ওকে, আর চোখের হচ্ছে গিয়ে একবারে পিছনের দিকে প্রথমে শ্বেতমণ্ডল, শ্বেতমণ্ডলের পরে কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডলের হচ্ছে গিয়ে পরে হচ্ছে গিয়ে থাকে আমাদের হচ্ছে গিয়ে রেটিনা। ওকে, তো এরপর হচ্ছে গিয়ে লাস্ট হচ্ছে কি দুইটা হচ্ছে গিয়ে তরল হচ্ছে গিয়ে থাকে চোখের মধ্যে, একটা হচ্ছে গিয়ে অ্যাকুয়াস হিউমার, একটা হচ্ছে গিয়ে ভিট্রিয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমার কি, যে এখানে আমাদের লেন্স এবং হচ্ছে গিয়ে কর্নিয়ার মাঝামাঝি যে অংশে হচ্ছে গিয়ে যে জলীয় পদার্থটা থাকে সেটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকুয়াস হিউমার, এবং লেন্স থেকে হচ্ছে গিয়ে রেটিনার মাঝামাঝি যে জলীয় পদার্থটা, জলীয় না একটু জেলির মতো যে তরল পদার্থটা থাকে ওইটা হচ্ছে গিয়ে আমাদের ভিট্রিয়াস হিউমার। তো এই হচ্ছে গেল আমাদের মানব চক্ষু রিলেটেড যা কিছু। এরপরে হচ্ছে গিয়ে আমরা পড়বো হচ্ছে গিয়ে মানব চোখের মতোই আরেকটা জিনিস, কিন্তু হচ্ছে গিয়ে হিউম্যান I না বা মানব চক্ষু না, সেটা হচ্ছে গিয়ে ক্যামেরা। ওকে, এখন তোমাদের বইতে যে ক্যামেরা কথা হচ্ছে বলছে, আমরা এমনিতে ক্যামেরা সম্পর্কে হচ্ছে গিয়ে যখন শুনি তখন হচ্ছে আমাদের মাথায় কি আসে, ডিজিটাল যে ক্যামেরাগুলো আছে, DSLR বা হচ্ছে আমাদের মোবাইল ফোনের হচ্ছে ক্যামেরা। কিন্তু তোমাদের বইতে যে ক্যামেরার কথা বলা আছে সেগুলো হচ্ছে গিয়ে একবার শুরুর দিকের ক্যামেরা, একটু প্রাচীন যুগের যে ক্যামেরাগুলো ছিল এই ধরনের ক্যামেরা, এগুলো হচ্ছে গিয়ে তোমরা প্রায় হচ্ছে গিয়ে টিভিতে বা হচ্ছে গিয়ে ইন্টারনেটে দেখে থাকবা, একবারে বেসিক ক্যামেরাগুলো। তো এই বেসিক ক্যামেরা হচ্ছে গিয়ে গঠন এবং এগুলা কিভাবে কাজ করে ওইগুলাই হচ্ছে গিয়ে তোমাদের এখানে হচ্ছে গিয়ে তোমাদের বইতে হচ্ছে গিয়ে বলা আছে। তো এই আলোকচিত্রগ্রাহী ক্যামেরা বা ফটোগ্রাফিক যে ক্যামেরা, তার হচ্ছে গিয়ে বেশ কয়েকটা অংশ আছে। তো বিভিন্ন অংশ, প্রথমে আসছে ক্যামেরার বাক্স, এই যে টোটাল যেই আমাদের যে স্ট্রাকচারটার যে ক্যামেরার বাক্স। এর পাশে কি থাকে? লেন্স। তো এর ভিতরে হচ্ছে গিয়ে একটা হচ্ছে লেন্স থাকে, উত্তল লেন্স বা অভিসারী হচ্ছে একটা লেন্স থাকে। তারপর হচ্ছে গিয়ে রন্ধ্র বা ডায়াফ্রাম, রন্ধ্র বা ডায়াফ্রাম হচ্ছে কি একটা ছিদ্র, ওইটাকে হচ্ছে কি করা যায়, তুলনামূলক ছোট বা বড় করা যায়। তোমরা যারা হচ্ছে কি এমনি কি বলে নর্মাল যে হচ্ছে গিয়ে ক্যামেরাগুলো হচ্ছে গিয়ে আছে, এখন যে ক্যামেরাগুলো হচ্ছে গিয়ে পাওয়া যায় ওইখানে হচ্ছে দেখবা যে ছবি তোলার সময় ওগুলো হচ্ছে কিরকম হয়ে যায়, একটু একটা ছিদ্র থাকে যেটা সেরকম ছোট হয় হচ্ছে বড় হয়, এরকম লেন্সের হচ্ছে গিয়ে পাশে একটা চাকতির মতো থাকে, ওটা হচ্ছে ঘোরালে দেখবা মাঝখানে কি হয়, এরকম ছোট হয় বড় হয়, ওই যে জিনিসটা ওইটাকে হচ্ছে আমরা ডায়াফ্রাম হচ্ছে বলি। তবে হচ্ছে কি শাটার, শাটার হচ্ছে কি মানে হচ্ছে সহজ কথা হচ্ছে একটা হচ্ছে পর্দা, যেটা হচ্ছে কি করবে, এই আগেরকার দিন যে ক্যামেরাগুলো ছিল এর উপরে হচ্ছে গিয়ে তোমার একটা হাত দিয়ে হচ্ছে গিয়ে অনেক সময় কাজ করে, বা একটা বলতে পারো হচ্ছে গিয়ে একটা মুখ থাকে, সেই মুখটা হচ্ছে গিয়ে বন্ধ করে দেয় আবার হচ্ছে খুলে দেয়। তো ওইটা হচ্ছে গিয়ে এই ক্যামেরা হচ্ছে শাটার, বাট বর্তমান ক্যামেরার শাটার হচ্ছে আবার অন্যরকম। এরপর হচ্ছে আলোকচিত্রগ্রাহী প্লেট, এইটা হচ্ছে কি এই ক্যামেরা হচ্ছে গিয়ে এরকম পিছনে এরকম হচ্ছে গিয়ে বসায়, তো যেখানে হচ্ছে গিয়ে ছবিটা হচ্ছে গিয়ে পড়ে। আর এরপর আসছে কি স্লাইড, স্লাইডের ব্যাপার হচ্ছে আমরা হচ্ছে সামনে হচ্ছে গিয়ে জানবো। তো এই হচ্ছে কি আমাদের আলোকচিত্রগ্রাহী হচ্ছে ক্যামেরা। এখন এই ক্যামেরায় ছবিগুলো আসে কিভাবে সেগুলো হচ্ছে আমরা একটু হচ্ছে দেখি। তো এখন ক্যামেরা কিভাবে কাজ করে ওইটা হচ্ছে আমরা হচ্ছে দেখবো। তো প্রথমে যে কাজটা করতে হবে যে ছবি গ্রহণের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে, যে ছবি গ্রহণের জন্য যে প্রসেসগুলো হচ্ছে গিয়ে লাগবে আমার সেগুলো। এখন এই পূর্ব প্রস্তুতি জিনিসগুলো হচ্ছে কি, মনে করা হচ্ছে গিয়ে আমরা এই মানুষটার ছবি তুলবো, তো তার জন্য হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে এই মানুষটাকে দাঁড় করাইতে হবে বা এই মানুষটার সামনে ক্যামেরাকে নিয়ে যেতে হবে। তো নিয়ে যাওয়ার হচ্ছে গিয়ে পরে যে কাজটা হচ্ছে করতে হবে, একটু এই স্লাইড হচ্ছে গিয়ে আসি। তো এইখানে এই যে পিছনের অংশটা দেখতে পাইতেছো যে এইখানে একটা ঘষা কাচ বসাইতে হবে। এখন ঘষা কাচ জিনিসটা কি, ঘষা কাচের ইংরেজি নাম হচ্ছে গ্রাউন্ড গ্লাস। তোমরা হচ্ছে গিয়ে গুগলে সার্চ দিলে হচ্ছে গ্রাউন্ড গ্লাস হচ্ছে দেখতে পাবা। তো এই গ্রাউন্ড গ্লাসটা হচ্ছে গিয়ে কি করা হয়, এখানে হচ্ছে বসানো হয়। এই গ্রাউন্ড গ্লাস জিনিসটা বা ঘষা কাচটা হচ্ছে গিয়ে একটা কাচের জিনিস, কিন্তু ওইটা হচ্ছে গিয়ে একটু অস্বচ্ছ, একটু অস্বচ্ছ, হালকা একটু সাদা কালারের অস্বচ্ছ। তো এরকম একটা গ্রাউন্ড গ্লাস হচ্ছে গিয়ে বসাবো। তো এই গ্রাউন্ড গ্লাস হচ্ছে গিয়ে বসালে কি হবে, এই মানুষটার মনে করো এই প্রথমে যেই সামনে যে শাটারটা চেয়ে থাকবে বা যেই মুখটা চেয়ে থাকবে, এটাকে আমরা কি করবো, খুলে দিব। খুলে দিলে এই মানুষের শরীর থেকে হচ্ছে গিয়ে লাইট, প্রথমে মানুষের শরীরে হচ্ছে লাইট বা আলো পড়বে, সেই আলোগুলো প্রতিফলিত হয়ে ক্যামেরার মধ্যে প্রবেশ করবে। তো ক্যামেরার মধ্যে হচ্ছে প্রবেশ করার হচ্ছে পরে দেখো একটা ছবি আমরা ক্লিক করার আগে হচ্ছে কি করি, যে ওইটা ঠিকঠাক মতো আছে কিনা, আমাদের পোজ ঠিক আছে কিনা, আশপাশের ফ্রেম ঠিক আছে, ফ্রেমটা ঠিক আছে কিনা, আশপাশের লাইটিং গুলো ঠিকঠাক আছে কিনা। তো এইটা হচ্ছে গিয়ে দেখা যায় কোথায়, এটা দেখা যায় সেই গ্রাউন্ড গ্লাসে। তোমরা হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে মানুষের ছবি যখন হচ্ছে গিয়ে বা যে কোনো কিছুর ছবি যখন আমরা তুলতে যাই তখন হচ্ছে গিয়ে এই গ্রাউন্ড গ্লাসে কি করা হয়, এই ছবি তোলার আগে, আগে তো হচ্ছে এরকম ডিজিটাল ক্যামেরা ছিল না, তো একটা ছবি তুললে হচ্ছে গিয়ে কি হবে, তোমার যে ফিল্মগুলো থাকে, হ্যাঁ, ফিল্মগুলো নষ্ট হয়ে যাবে। তাই ওই ফিল্মের ছবি তোলার আগে কি করতো, এই গ্রাউন্ড গ্লাস হচ্ছে গিয়ে দেখে নিত যে ছবিটা ঠিকঠাক মতো আছে। তো এক্ষেত্রে ক্যামেরার সামনে হচ্ছে গিয়ে আমরা যে বস্তু ছবি তুলতে চাই সেই বস্তুকে হচ্ছে রাখবো, তারপর হচ্ছে গ্রাউন্ড গ্লাস হচ্ছে গিয়ে দেখবো যে ছবিটা ঠিকঠাক মতো আছে কিনা। যদি না হয় তাহলে কি করতে হবে, এই বাক্সকে সামনে পিছনে হচ্ছে গিয়ে এনে বা হচ্ছে গিয়ে ডায়াফ্রাম বড় বা ছোট হচ্ছে করে আমরা কি করব, এইখানে হচ্ছে গিয়ে দেখবো যে ঠিকঠাক মতো আমাদের ইমেজটা ক্যাপচার হচ্ছে কিনা। তো এইটা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা যে কাজটা হচ্ছে করব যে এই গ্রাউন্ড গ্লাসটা সরায়া আমরা হচ্ছে কি করব, যে যার মধ্যে যে ফিল্মের মধ্যে হচ্ছে গিয়ে আমরা ছবিটা নিতে চাই সেই ফিল্মটা হচ্ছে বসাবো, স্লাইডটা হচ্ছে বসাবো। এই যে স্লাইড জিনিসটা, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা যে স্লাইড, এটা হচ্ছে গিয়ে ফটোগ্রাফিক ফিল্ম, ঠিক আছে, ফটোগ্রাফিক ফিল্ম। তোমাদের পুরোনো দিনের যে ছবি ওইগুলো হচ্ছে দেখবা যে একটা পাতলা সাদা কালো হচ্ছে গিয়ে, কালো সাদা কালো তো না, কালো একটা ফিল্মের মধ্যে হয়, তো ওইরকম হচ্ছে গিয়ে একটা ফিল্ম থাকবে, ওই ফিল্মটা হচ্ছে গিয়ে বসায় দিতে হবে। তো যখন দেখবো যে এই গ্রাউন্ড গ্লাস বা ঘষা কাচের মধ্যে ছবিটা যখন ঠিকঠাক আসতেছে তখন এটাকে সরাইছে আমরা কি করব, যে স্লাইডটা হচ্ছে গিয়ে বসায় দিব। স্লাইডটা হচ্ছে বসানোর হচ্ছে গিয়ে পরে আমরা হচ্ছে যে কাজটা হচ্ছে করব যে এই স্লাইডটাকে বসানোর আগে হচ্ছে গিয়ে এই মুখটাকে কিন্তু আবার বন্ধ করে দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে স্লাইডটা হচ্ছে তুমি যদি বসাও আর মুখটা যদি খোলা রাখো তো লাইট হচ্ছে গিয়ে পরে কি করবে, স্লাইডের মধ্যে একটা এলোমেলো ছবি আসবে, তাই মুখটাকে বন্ধ করে রাখতে হবে, অর্থাৎ শাটার অফ রাখতে হবে। তো এরপর হচ্ছে মুখ বন্ধ করে ওই স্লাইড সরাচ্ছে গিয়ে কি করবো, সরি গ্রাউন্ড গ্লাস সরাচ্ছে আমরা কি করবো, স্লাইডটা বসায় দিব, অর্থাৎ ফটোগ্রাফিক যে ফিল্মটা আছে সেটা হচ্ছে বসায় দিব। এরপর হচ্ছে কি করব, মুখটাকে আবার খুলে দেব। মুখটাকে হচ্ছে খুলে দিয়ে কিছুক্ষণ হচ্ছে সময় ধরে হচ্ছে রাখবো। কিছুক্ষণ সময় ধরে হচ্ছে রাখবো কেন, যে এইখান থেকে আলোটা যেন এসে আমাদের যেই স্লাইডটা আছে বা যে ফটোগ্রাফিক যে পর্দাটা আছে সেই ফটোগ্রাফিক পর্দার উপরে যেন হচ্ছে কি আলোটা হচ্ছে কি পড়ে। তো এই ঘটনাটাকে বলা হচ্ছে কি এক্সপোজার। তাহলে সে প্রথমে কি করব, গ্রাউন্ড গ্লাস দিয়ে হচ্ছে গিয়ে দেখে নিব যে আমাদের ছবিটা ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে গিয়ে আমাদের শাটারটা অফ করে সেই গ্রাউন্ড গ্লাসটা সরায় আমরা কি করব, স্লাইড বসাবো, অর্থাৎ ফটোগ্রাফিক ফিল্মটা বসাবো। তারপর হচ্ছে কি করব, শাটারটা আবার খুলে দেবো। শাটারটা হচ্ছে খুলে দিলে কি হবে, লাইট ক্যামেরার মধ্যে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ওই লেন্সের মধ্যে দিয়ে গিয়ে তারপর হচ্ছে আমাদের সেই ফটোগ্রাফিক ফিল্মের উপর হচ্ছে পড়বে। তো প্রয়োজন অনুযায়ী যেই লাইটটা তুমি হচ্ছে কি ফটোগ্রাফিক ফিল্মের উপর হচ্ছে ফেললা, এই ব্যাপারটাকে বলা হচ্ছে কি এক্সপোজার। তো এই এক্সপোজার থেকে হয়ে গেলে তারপর হচ্ছে আমরা হচ্ছে কি করব, সেই স্লাইডটাকে হচ্ছে মুখ বন্ধ করে হচ্ছে কি করব, যে একটা অন্ধকার রুমে নিয়ে যাব। অন্ধকার রুমে নিয়ে যাওয়ার হচ্ছে পরে ডেভেলপার নামক হচ্ছে কি একটা দ্রবণের মধ্যে সে ডুবাই দিব। তো ডেভেলপার নামক দ্রবণ হচ্ছে ডুবাইলে হচ্ছে কি হবে, যে ওইখানে বিজারণ হবে। বিজারণ প্রক্রিয়ার মাধ্যমে যেখানে হচ্ছে আমাদের ফটোগ্রাফিক যে ফিল্মটা ওইখানে হচ্ছে কি যেখানে বেশি আলো পড়ছে ওই জায়গাটা হচ্ছে কি হয়ে যাবে, কালো হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে গিয়ে এই ডেভেলপার থেকে উঠে আছে আমরা কি করব, হাইপো নামক একটা হচ্ছে দ্রবণ থাকবে, ওইটার মধ্যে হচ্ছে ডুবাই দিব। ঠিক আছে, হাইপো জিনিসটা কি, হাইপো জিনিসটা হচ্ছে কি সোডিয়াম থায়োসালফেট। হ্যাঁ, এটা কি সোডিয়াম থায়োসালফেট। ওকে, তো এই হাইপো মানে হচ্ছে কি, হাইপো মানে হচ্ছে কি সোডিয়াম থায়োসালফেট। এই সোডিয়াম থায়োসালফেট বা হাইপো যে দ্রবণটাতে হচ্ছে কি ডুবাবো, ওইখানে কি হবে যে যেখানে আলো পড়ে নাই বা কম আলো পড়ছে ওই জায়গাটা কি হয়ে যাবে, একটু সাদা হয়ে যাবে। হ্যাঁ, আমাদের যে ফটোগ্রাফিক ফিল্মটা ওইটা কিন্তু একটা সিলভার হ্যালাইডের হচ্ছে একটা আস্তরণ বা হচ্ছে কি একটা লেয়ার থাকে। তো এক্সপোজার হচ্ছে করলে কি করে, এক্সপোজার করলে হচ্ছে গিয়ে ওইখানে হচ্ছে গিয়ে আলো যে হচ্ছে গিয়ে পড়ে, তো যেখানে বেশি আলো পড়ছে ওই জায়গাটা হচ্ছে কালো হয়ে যাবে ডেভেলপার হচ্ছে ডুবাইলে, আর যেখানেতে কম আলো পড়ছে ওটা সাদা হয়ে যাবে, ওটা হচ্ছে কোথায়, ওইটা হচ্ছে গিয়ে হাইপোতে হচ্ছে ডুবানো হচ্ছে পরে। তো হচ্ছে গিয়ে আমাদের ফিল্মের উপর একটা সাদা কালো হচ্ছে গিয়ে কি হবে, একটা শেপ তুমি দেখতে পাবা। তো সেই সাদা কালো শেপটা হচ্ছে গিয়ে এই যে লোকটা বা যে বস্তুটা তুমি ছবিটা তুলতে চাচ্ছ ওই রকমই একটা শেপ হচ্ছে গিয়ে পাবা। পরে এটাকে হচ্ছে গিয়ে পানিতে হচ্ছে গিয়ে ধুয়ে ফেললে যেই সাদা কালো শেপটা পাইতেছো ওইটা হচ্ছে কি, ওইটা হচ্ছে কি আমাদের নেগেটিভ, ওইটা হচ্ছে কি নেগেটিভ। ওই যে ফিল্মটা আছে না, ওই ফিল্মের মধ্যে যে সাদা কালো হচ্ছে গিয়ে তুমি যে অবয়বটা দেখবা ওইটা হচ্ছে কি আমাদের নেগেটিভ। তো নেগেটিভের উপরে আমরা যদি হচ্ছে কি নিচে আবার হচ্ছে ফটোগ্রাফিক হচ্ছে কি পেপার রেখে আরেকবার যদি হচ্ছে গিয়ে আলো ফেলি, তখন হচ্ছে আমরা কি একটা প্রকৃত বা অ্যাকচুয়াল হচ্ছে কি ছবি হচ্ছে কি পেয়ে যাব, ঠিক আছে। তো এই পুরা প্রসেসটা হচ্ছে গিয়ে আমাদের ছবি হচ্ছে গিয়ে আমরা কিভাবে হচ্ছে পেতে পারি, আর হচ্ছে কি ক্যামেরা কিভাবে কাজ করে। তো ক্যামেরা হচ্ছে কাজটা হচ্ছে কি, এটা হচ্ছে দেখানো হচ্ছে হয়েছে। আর ক্যামেরা আরো হচ্ছে কাজ আছে যে ক্যামেরার যে লেন্স, এই ক্যামেরার হচ্ছে লেন্সে কি কিভাবে হচ্ছে কেমনে কি হয় ওগুলা ব্যাপারে বিস্তারিত তোমাদের হচ্ছে বলা নাই, তো ওগুলা ব্যাপারেও আর খুব একটা আলোচনা না করলেই হয়। তো এই ক্যামেরার ক্রিয়ার পরে লাস্ট যে টপিকটা হচ্ছে তোমাদের আছে সেটা হচ্ছে গিয়ে ক্যামেরা এবং চোখের হচ্ছে গিয়ে তুলনা। তো দেখো, মানুষের চোখ বা যে কোনো প্রাণীর চোখ এবং হচ্ছে গিয়ে ক্যামেরা, এর মধ্যে হচ্ছে গিয়ে বেশ কিছু সাদৃশ্য বা হচ্ছে গিয়ে মিল আছে। তো সাদৃশ্য মিল ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে আছে, তারপর হচ্ছে কিছু অমিল হচ্ছে গিয়ে আছে। তো সাদৃশ্য বা তুলনাগুলো হচ্ছে যদি দেখি যে প্রথমত হচ্ছে গিয়ে যে ক্যামেরা, ক্যামেরা হচ্ছে কি করে শাটারের সাহায্যে খোলা এবং বন্ধ করা যায়, আর মানুষের চোখ কি চোখের পাতার সাহায্যে খোলা এবং বন্ধ করা যায়। তো মানুষের চোখ, আমরা যখন চোখের পাতা বন্ধ করি তখন আমাদের চোখে কি আলো প্রবেশ বন্ধ থাকে, অর্থাৎ কোনো আলো প্রবেশ করতে পারে না। আবার খুলে দিলে চোখের পাতাটা যখন হচ্ছে আমরা উপরে উঠে অর্থাৎ খুলি তখন কি হয়, আমাদের চোখে আলো প্রবেশ করে, আমরা আশপাশে দেখতে পাই। তো সিমিলার জিনিসটা হচ্ছে ঘটে ক্যামেরার হচ্ছে বেলায়। ক্যামেরা কি করে, যে মুখে যে শাটারটা চেকে থাকে, আগেরকার দিনের ক্যামেরার শাটারটা হচ্ছে মুখে থাকতো, এখন হচ্ছে কিন্তু আর মুখে শাটার হচ্ছে থাকে না। তো ওইটা যখন খুলবো তখন আলো ক্যামেরার ভিতরে প্রবেশ করবে, যখন বন্ধ করব তখন আর প্রবেশ করবে না। তো এরপরে হচ্ছে গিয়ে আসি যে কৃষ্ণমণ্ডল বা কোরয়েড হচ্ছে গিয়ে একটা ব্যাপার বলছিলাম যে কৃষ্ণমণ্ডল কি করে আলোর চোখের ভিতরে যে আলোগুলো প্রবেশ করে সেগুলোকে কিন্তু প্রতিফলন হইতে বাধা দেয়, বা ওই প্রবিষ্ট আলোর প্রতিফলন কিন্তু এই কৃষ্ণমণ্ডল রোধ করে। তো ঠিক একইভাবে ক্যামেরার মধ্যে কি থাকে? কালো রঙের প্রকোষ্ঠ থাকে। কালো রঙের প্রকোষ্ঠ কি? এই যে আমরা যদি আমাদের ক্যামেরার এখানে চলে যাই, এই যে ক্যামেরার বাক্সের ভিতরে এটা কিন্তু পুরাটা হচ্ছে কি থাকে? কালো থাকে। হ্যাঁ, পুরাটা কালো থাকে। জানো ভিতরে যে আলোটা প্রবেশ করবে ওইটা যদি কালো না থেকে যদি রঙিন থাকতো আমাদের প্রকোষ্ঠটা বা ক্যামেরার বাক্সের ভিতরে, তখন ওইখানে কি হইতো, ওই আলোটার আবার ফার্দার একটা প্রতিফলন হইতো, এতে করে ছবিটা কিন্তু আর ঠিকঠাক মতো আসতো না। তো আমাদের এই ক্যামেরার প্রকোষ্ঠ বা ক্যামেরার বাক্সে যে ভিতরের এই অংশটা সে কালো থাকে, তো এরকম সেম জিনিস থাকে আমাদের চোখের মধ্যে, যেটা হচ্ছে কি কৃষ্ণমণ্ডল। অর্থাৎ চোখের মধ্যে কৃষ্ণমণ্ডল যে কাজটা করে, ক্যামেরা হচ্ছে গিয়ে আলো যে কালো রঙের প্রকোষ্ঠটা থাকে সেটাও সে একই কাজ করবে। তো এরপরে হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে যে পিউপিল থাকে, কর্নিয়ার যে এক্স্যাক্টলি হচ্ছে পিছনে, এই পিউপিল কি করে ছোট বা বড় হয়ে চোখের মধ্যে কি করে আলোর কি পরিমাণ আলো প্রবেশ করবে ওইটা হচ্ছে কিন্তু কন্ট্রোল করে। তো ঠিক একইভাবে আমাদের ক্যামেরার যে ডায়াফ্রামটা হচ্ছে গিয়ে থাকে, সেই ক্যামেরার ডায়াফ্রামটা হচ্ছে কি করে এই একইভাবে হচ্ছে কি করে ওইটাকে তুমি ছোট বা বড় করে কি করতে পারো, যে ক্যামেরার মধ্যে কতটুকু হচ্ছে গিয়ে আলো প্রবেশ করবে, তোমার ছবিটা কি বেশি উজ্জ্বল হবে নাকি হচ্ছে গিয়ে একটু ডার্ক হবে, এইটা হচ্ছে তুমি কন্ট্রোল করতে পারো। তো পিউপিলের যে কাজটা সেটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে ডায়াফ্রাম করে থাকে। এরপর হচ্ছে গিয়ে যে আমাদের যে চোখের যে হচ্ছে গিয়ে লেন্স থাকে, সেই লেন্সটা হচ্ছে গিয়ে কি করে অনেক দূরের বা কাছে জিনিস হচ্ছে দেখার জন্য হচ্ছে কি করে যে লেন্সটাকে কখনো ছোট বা বড় হইতে হয়, অর্থাৎ লেন্সের ফোকাস দূরত্ব বাড়াইতে কমাইতে হয়। এটা কিভাবে করা যায়? এটা হচ্ছে গিয়ে চোখের লেন্সের সাথে এক মাংসপেশি থাকে, এই মাংসপেশির সংকোচন প্রসারণের মাধ্যমে যে চোখের যে লেন্স থাকে তার ফোকাস দূরত্ব হচ্ছে পরিবর্তন করা যায়। তো আবার ক্যামেরাতে যে জিনিসটা হয় যে ক্যামেরাতে সে লেন্সটাকে সামনে পিছনে নিয়ে ফোকাস দূরত্ব সে পরিবর্তন করা যায়। এখনকার যে হচ্ছে কি যে ক্যামেরা আছে, ওই ক্যামেরা হচ্ছে দেখবা যে ক্যামেরার মাথার দিকে অনেকগুলো হচ্ছে গিয়ে এই গোল গোল চাকতির মতো থাকে, ওগুলোকে ঘোরানো যায়। তো এটা কিছু ঘুরালে অনেক সময় দেখবা হচ্ছে গিয়ে ছবি একটু বড় হয়, আবার একটু ছোট হয়, কিছু হচ্ছে গিয়ে ছবি একটু ব্লার হয়, আবার কিছু হচ্ছে গিয়ে ক্লিয়ার হয়। তো এই একটু ঘোলা বা হচ্ছে ব্লারি রাখার জন্য বা হচ্ছে গিয়ে একটু ক্লিয়ার রাখার জন্য এই লেন্সটাকে কি করা হয়, এরকম ছোট হচ্ছে বড় হচ্ছে, লেন্সটাকে তো ছোট বড় করা হয় না, লেন্সের ফোকাস দূরত্বটাকে অ্যাডজাস্ট করা হয়। তো এই লেন্সটাকে হচ্ছে কি করা হয় যে যখন হচ্ছে ঘোরানো হয় তখন লেন্সটা একটু সামনে যায় বা একটু পিছনে আসে, এতে করে হচ্ছে কি হয় এই লেন্স সামনে পিছনে যাওয়ার মাধ্যমে লেন্সের ফোকাস দূরত্ব চেঞ্জ হয়। আর চোখের লেন্সের ফোকাস দূরত্বটা চেঞ্জ হয় মাংসপেশি সংকোচন প্রসারণের কারণে। আমরা চোখ তো খুলে আর সামনে পিছনে নিতে পারবো না, তাই হচ্ছে গিয়ে চোখের ভিতরে যে মাংসপেশি থাকে সেই মাংসপেশি হচ্ছে গিয়ে লেন্সটাকে এইভাবে হচ্ছে কন্ট্রোল করে। এরপর হচ্ছে গিয়ে দেখো অভিসারী বা উত্তল লেন্সের সাহায্যে বিম্ব গঠিত হয়। আমাদের যে ক্যামেরা বর্তমানের হোক বা আগের হোক, সেই ক্যামেরায় যে লেন্সটা ইউজ করা হয় সেই লেন্সটা হচ্ছে গিয়ে উত্তল লেন্স। এই উত্তল লেন্সের সাহায্যে কি হয়, একটা প্রতিবিম্ব বা যে ছবিগুলো হচ্ছে আমরা পাই সেই ছবি তৈরি হয়। মানুষ হচ্ছে কি করে যে রেটিনার উপরে আমরা যে আশপাশটা দেখি এগুলো কিন্তু হচ্ছে কি আমরা প্রতি মুহূর্তে হচ্ছে কিন্তু হচ্ছে কি করে চোখের সাহায্যে কিন্তু ছবি দেখি। হ্যাঁ, তো মানুষের চোখেও কি হয়, ছবি হচ্ছে গিয়ে তৈরি হয়। এখন ক্যামেরাতে হচ্ছে উত্তল লেন্স থাকে, ওই লেন্সের সাহায্যে হচ্ছে গিয়ে ছবি তৈরি হয়। বাট মানুষের চোখে হচ্ছে গিয়ে ওই লেন্সটা হচ্ছে কিভাবে হচ্ছে থাকে বা ওই লেন্সটা কিরকম হচ্ছে লেন্স বা লেন্সটা কিভাবে তৈরি হয়। যে কর্নিয়া, অ্যাকুয়াস হিউমার আর ভিট্রিয়াস হিউমার। তো দেখো কর্নিয়া এটা কি স্বচ্ছ, অ্যাকুয়াস হিউমারও স্বচ্ছ, ভিট্রিয়াস হিউমার এটাও কি স্বচ্ছ, বাট হচ্ছে গিয়ে তোমার অ্যাকুয়াস হিউমারের তুলনায় একটু কম। তো এগুলো সবগুলো হচ্ছে মিলে, আবার চক্ষু লেন্স, চোখেরও কিন্তু আবার আলাদা একটা লেন্স আছে, এরা সবাই মিলেছে কি করে একটা উত্তল লেন্সের মতো কাজ করে। দেখো ক্যামেরাতে ডিরেক্ট একটা উত্তল লেন্স থাকে, কিন্তু হচ্ছে গিয়ে চোখেও একটা লেন্স থাকে, চোখের লেন্সটাও উত্তল লেন্স, কিন্তু হচ্ছে গিয়ে আমাদের cornea, aqueous humour, vitreous humour সবগুলা মিলে একটা লেন্সের মতো সে কাজ করে। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে গিয়ে কোন লেন্সের মতো কাজ করে, অভিসারী লেন্সের মতো কাজ করে। আর ক্যামেরাতে এমনিতে অভিসারী লেন্স বা উত্তল লেন্স হচ্ছে গিয়ে থাকে। তো এরপর হচ্ছে গিয়ে লাস্ট যে জিনিসটা, যে ফটোগ্রাফিক প্লেটে বস্তুর বাস্তব উল্টা এবং খাটো প্রতিবিম্ব হচ্ছে ফেলা হয়, আর আমাদের চোখে রেটিনার উপরে গিয়ে প্রতিবিম্বটা তৈরি হয়। রেটিনা হচ্ছে গিয়ে তোমার আলোক সংবেদী বা লাইট সেন্সিটিভ হচ্ছে কিছু কোষ থাকে আমাদের চোখের একবার হচ্ছে পিছনে। রেটিনা তোমাদের যখন মানব চক্ষু হচ্ছে দেখাইছিলাম একটু আগে, এই যে এখানে এই যে রেটিনা, তো এই রেটিনার উপরে হচ্ছে কি হয়, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কি আমাদের লাইট সেন্সিটিভ কিছু সেল বা কোষ। তো এইখানে যখন হচ্ছে গিয়ে আলোর প্রবেশ করে যখন প্রতিবিম্ব তৈরি হয়, তো এই প্রতিবিম্ব তৈরি হইলে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে একটা সিগন্যাল ক্রিয়েট হয়, সেই নার্ভের মাধ্যমে সেই সিগন্যালগুলো হচ্ছে আমাদের ব্রেনে যায়, তখন আমরা বুঝতে পারি যে একটা ছবি আমরা এখানে তৈরি হয়েছে। তখন আমরা কি করি, আশপাশের পরিবেশটা বা আশপাশের ছবি আমরা দেখতে পাই। তো ক্যামেরাতে কি হয়েছে, ক্যামেরাতে হচ্ছে কি ফটোগ্রাফিক প্লেটের মাধ্যমে হচ্ছে, তো ক্যামেরাতে হচ্ছে গিয়ে চিত্রগ্রাহী প্লেট বা ফটোগ্রাফিক প্লেটের উপরে হচ্ছে গিয়ে প্রতিবিম্ব তৈরি হয়, সেই প্রতিবিম্বটা হচ্ছে গিয়ে বাস্তব উল্টা এবং খাটো হবে। অন্যদিকে চোখে বা মানুষের চোখে রেটিনার উপর হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা তৈরি হয়, ওই প্রতিবিম্বটা কি হবে, বাস্তব উল্টা এবং খাটো। তো এই ছিল হচ্ছে গিয়ে মানব চক্ষু বা মানব চোখ এবং হচ্ছে গিয়ে ক্যামেরার হচ্ছে গিয়ে তুলনা। তো এইটাই তোমাদের ছিল তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট টপিক। তো এইটা লাস্ট টপিক হইলেও কিন্তু এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা টপিক, এটা কিন্তু হচ্ছে গিয়ে প্রায় কিন্তু প্রশ্নে এসে থাকে। হ্যাঁ, তো এটা বেশ ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে কি বেশ ভালোভাবে হচ্ছে মনে রাখবা। আর এর আগে প্রথম যেই পর্বটা ছিল ওইখানে হচ্ছে গিয়ে আমরা আলোর ব্যাপারে হচ্ছে গিয়ে পড়লাম, আলোর প্রতিফলন, প্রতিসরণ, তারপর হচ্ছে প্রতিসরণের বাস্তব প্রয়োগ, এসব ব্যাপারে হচ্ছে গিয়ে জানলাম। আজকের পর্বে হচ্ছে আমরা জানলাম মানব চোখ এবং হচ্ছে গিয়ে ক্যামেরা কিভাবে কাজ করে, তারপর হচ্ছে গিয়ে মানব চোখ এবং হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরার যে তুলনা, এগুলো। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী হচ্ছে গিয়ে কোনো পর্ব এবং পরবর্তী কোনো চ্যাপ্টার নিয়ে সামনে দেখা হচ্ছে।